সওকাত মোল্লা ভাঙড়ে আসবে, সাধারণ মানুষ ঘিরে যদি বলে তুমি ভাঙড়ের কে, ভাঙড়ে কি করতে আসছো, না ঘিরে ধরে বিক্ষোভ দেখাবার সাহস ওদের নাই, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। ব্যাপারটা হচ্ছে যে বাইরে থেকে লোককে মিছিলে ঢুকতে দেবো না, তাহলে তৃণমূলের প্রোগ্রাম এখানে চেয়ার ভরবে তো। প্রধান ছিলেন একজন তৃণমূলের নেতা ছিলেন, আর দু একজন তৃণমূলের সাথে উঠা বসা করে এই ধরনের দু চারজন ছিল, বেশিও নয়। যারা আজকে পরিষেবা পেলো না তারা কি তৃণমূলকে ভালো চোখে দেখলো? কোনোভাবেই ভালো চোখে দেখলো না। না ঘিরে ধরে বিক্ষোভ দেখাবার সাহস ওদের নাই, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। ব্যাপারটা হচ্ছে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যাতে পরিষেবা পায় সেজন্য সেই সমস্ত এলাকায় চলে যাই। শুধুমাত্র আমার মাঝেরহাট পার্টি আমার বিধায়ক অফিসে সেখানে আমি থাকি না, বা যেখানে পার্টি অফিস সেখানেও আমি সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সীমাবদ্ধ থাকি না। প্রথম কথা, পার্টি অফিসে তো আমি সাধারণ মানুষকে ডাকি না, কারণ আমার পরিষেবা দিয়ে নিতে গেলে তৃণমূলও আসতে পারে, বিজেপি আসতে পারে, সিপিএম আসতে পারে, সাধারণ মানুষ আসতে পারে, আইএসএফ এর লোক আসতে পারে। আইএসএফ এর পার্টি অফিসে এসে সাধারণ যারা মানুষ তারা মানে যারা বিভিন্ন সাধারণ মানুষ সহ রাজনৈতিক অন্য রাজনৈতিক পরিচয় আছে তারা পরিষেবা নিক, আমি ওটা চাই না। সেই জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে পরিষেবা দিই।
ক্লিয়ার করো না, তোমরা বুঝতে পারছো না, লাইটটা ক্লিয়ার করো, এইখানে সাইডে।
তো আজকে সেরকম ভাবে ছিল ঘটকপুকুরে। আজকে ঘটকপুকুরে আমি গিয়ে যেখানে পৌঁছালাম, গোবিন্দপুর সম্ভবত, গিয়ে পৌঁছলাম, দেখি খুব চার পাঁচটা ছেলে খুব হম্বিতম্বি করছে, চিৎকার চেঁচামেচি করছে। আমাদের ওখানে যারা দু চারজন যাচ্ছিল তাদের উপরে চড়া হওয়ার চেষ্টা হচ্ছে। আমি গেলাম, দেখলাম পুলিশের সামনেই পুলিশের সাথে অভদ্র আচরণ, পুলিশকে ঠেলাঠেলিও করলো, পুলিশ তাদেরকে আটকে রাখতে পারছিল না। তারপরে আমি গিয়ে বললাম সমস্যা কি হয়েছে, আমি জিজ্ঞাসা করলাম। পরিচয় পরবর্তীতে জানলাম একজন প্রধান ছিলেন, একজন তৃণমূলের নেতা ছিলেন, আর দু একজন তৃণমূলের সাথে উঠা বসা করে এই ধরনের দু চারজন ছিল, বেশিও নয়। বলে না আপনি নাকি বাইরে থেকে লোক নিয়ে এসেছেন। আমি বললাম আজকে আমার এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম সেটা তো নয়, আজকে ভাঙড়ের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই জায়গায় আসা। ভাঙড়ের বাইরে থেকে কাউকে আমি ডাকি না, আর কাউকে ভাঙড়ের বাইরে কাউকে পরিষেবাও দেবো না। অ্যাকচুয়াল ওরা এটাকে ডিস্টার্ব করার জন্য একটা ভালো প্রোগ্রাম, মানুষ যাতে পরিষেবা পায়, যেভাবে আমি এগিয়ে যাচ্ছি না পাই তার জন্য, কি করলো, একটা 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 ওখানে পরিবেশটা ঘোটালা করার চেষ্টা করলো, খারাপ করার চেষ্টা করলো, যাতে মানুষ পরিষেবা না পায়। আমি পাঁচজনকে দিতে পারলাম, বাকি 45 জন পরিষেবা নিতে পারলো না। তবে যারা আজকে পরিষেবা পেলো না তারা কি তৃণমূলকে ভালো চোখে দেখলো? কোনোভাবেই ভালো চোখে দেখলো না। কারণ যার এসসি সার্টিফিকেট থেকে শুরু করে অনেক ক্ষেত্রে আমার লেটার হেডে লেটার প্যাডে তাদের ইস্যু করলে অনেক ক্ষেত্রে কাজে লাগে, অনেক স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ আসে, সমাধান করি। আজকে যেমন এখন আমি আছি নারায়ণপুরের পদ্মপুকুরে। তো এটাকে ওরা আসলে মানে ডিস্টার্ব করার জন্যই বাইরে থেকে লোক নিয়ে এসেছে বলে অভিযোগ তুলে ডিস্টার্ব করার আমাদের ছেলেদেরকে কয়েকজনকে ধাক্কা ধাক্কিও করেছে আমি আসার আগে।
আমার শোনেন, আপনি আমার সাথে কথা বলবেন?
তো ব্যাপারটা হচ্ছে এটা, আমি যখন ছিলাম তখন কিন্তু খুব চড়া হওয়ার চেষ্টা করছিল, কিন্তু তখন চড়া হতে পারেনি, তখন পুলিশ একটু অ্যাক্টিভ হয়েছে।
আমি বলছি, আমি
আজকে যে কাণ্ডটা ঘটালো এতে তো তৃণমূলই ফাঁসাতে পড়বে, এতে তো সওকাত মোল্লাই ফাঁসাতে পড়বে। এরপরে যখন সওকাত মোল্লা ভাঙড়ে আসবে, সাধারণ মানুষ ঘিরে যদি বলে তুমি ভাঙড়ের কে, ভাঙড়ে কি করতে আসছো, উত্তর দিতে পারবে তো তৃণমূল?
যে ছেলেটা তার বাড়ি এসছে, তার মাকে জিজ্ঞেস করুন কদিন আগে গিয়ে টাকা নিয়ে এসছে আমার।
প্রথম কথা, আসেনি বাইরে থেকে কেউ, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কাউকে ডাকি না কোনো জায়গায়, আমার ভাঙড়ের লোকই যথেষ্ট যে দল ভারী করে যেতে হবে, আমি এই তত্ত্বে বিশ্বাসী নয়।
এসছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, না আসে যদি আমি এই গ্রামে না কান কেটে চলে যাব।
তারপরেও ওরা যেটা করলো, তাহলে এবার মিটিং মিছিল হলে, আমার তো মিটিং মিছিলও নয়, তাহলে ভাঙড়ের বর্ডারে যদি এদিকে নারায়ণপুর, এদিকে জাগলগাছি, এদিকে প্রাণগঞ্জ, ওইদিকে চণ্ডীপুর, ওইদিকে হাড়োয়ার, এদিকে আপনার শ্যামনগর, ওইদিকে হাতিশালা 6 লেনে যদি সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকে যে বাইরে থেকে লোককে মিছিলে ঢুকতে দেবো না, তাহলে তৃণমূলের প্রোগ্রাম এখানে চেয়ার ভরবে তো বিরিয়ানির প্যাকেট দিয়েও।
ওটা বলি নে, আমি চাঁদপুর তোমার জ্ঞান দিতে হবে না, তোমার ফুলবাড়ি আমি যাই নে। তুমি ফুলবাড়ি গন্ডগোল করেছো, তোমরা তোমার ফুলবাড়ি কোনোদিন আয়নাঘর মুখ দেখোনি। আমি না না, তোমার জ্ঞান দিতে হবে না, উনি আসতেন, তোমার জ্ঞান দিতে হবে না, কথা বলছি, কথা বলুন, তোমার জ্ঞান দিতে হবে না।
তৃণমূল নেতারা অভিযোগ করছে যে আপনি কোনো উন্নয়ন করেনি এলাকায়, সেই জন্য সাধারণ মানুষ বিক্ষোভ করছে।
আপনি এসছেন এমএলএ কে আটকানোর কোনো আইন আছে?
শুনুন, আমি আপনাদের বলি, দারুণ কোশ্চেন করেছেন। তৃণমূলের এই কটা ছাড়া তার কিছু নেই।
শোনেন, আপনার কাজ হবে কি প্রত্যেকে তার মতো।
সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে, ওদের নিজেদের মধ্যে লড়াই, পারিবারিক লড়াই, এই বলে দেখিয়ে দেবে।
আর এখানে আজকে দলীয় প্রোগ্রামও নয়, ভালো করে বোঝেন। ওই জন্য বলতে চাইছি, ওই জন্য বলতে চাইছি, এমএলএ আসতেই পারে।
ওখানে সাধারণ মানুষ কারা ছিল? যারা চিৎকার চেঁচামেচি করছিল প্রত্যেকের রাজনৈতিক পরিচয় আছে। পরবর্তীতে এখানকার প্রাণগঞ্জ অঞ্চলের সম্ভবত কোনো এক নেতা আহসান সাহেব গিয়েলেন, যাওয়ার পরে দেখলাম ওরা হয়তো আহসান সাহেব ওদেরকে বোঝানোর চেষ্টা করছিল বলে কম চিৎকার চেঁচামেচি করছিল।
আহসান।
বাকি যারা ছিল সবাই তো রাজনৈতিক পরিচয় ওখানে সবার, তো আমি আপনাকে ছবি ধরে ধরে নাম বলে দিতে পারবো, এটা এই নাম, এই ছবি, এই না এখন তৃণমূলের এই মঞ্চে এর সাথে এই তৃণমূলের নেতার সাথে ঘুরছে। সাধারণ মানুষ ওখানে অত সহজ না, সাধারণ মানুষ আমাকে চাইছে, আর এরা এদিকে ডিস্টার্ব করছে। ব্যাপারটা আমি বলছি, এরা এই উন্নয়নের কথা যেটা বলছেন, আমি তো ভাঙড় 1 নম্বর ব্লকে সেই প্রথম লটের টাকা থেকে বরাদ্দ করা আছে, এখানে লাইট কল টল সব বরাদ্দ করা আছে, ইচ্ছাকৃতভাবে আমার কাজ ঝুলিয়ে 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 ঝুলাচ্ছে।
না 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 না, আপনার পরিষেবা দিতে হলে আপনার পার্টি অফিস আছে, আপনার জায়গায় আপনি না না আপনি প্রয়োজন হয় আপনি তৃণমূলের পরে কথা বলবো, পরে কথা বলবো।
সেসব কাগজপত্র আমার ডকুমেন্টস আমার কাছে আছে। আর একটা আমি কথা ভাঙড়ের মানুষকে বলেছি, আমার 5 বছর পিরিয়ড শেষ হবার পূর্বেই আমার মাধ্যম দিয়ে যে 3.5 কোটি টাকা মতো টাকা বরাদ্দ হয়, 3 থেকে 3.5 কোটি টাকা কোথায় কিভাবে খরচ করেছি, আমি চেষ্টা করব খামে ভরে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেওয়ার, যদি না পারি অন্তত মোড়ে মোড়ে পৌঁছে ব্যানার করে টাঙিয়ে দেবো।
উচিত হবে না। না না, এখানে না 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 না, আপনি যেখানে আমি থাকি দেখবেন, এবং ইভেন যেখানে বসি তার এখানে আইএসএফ এর ব্যানারও আমি লাগাই না, কারণ ওখানে সমস্ত দলের লোকেরা যাতে এসে একটু পরিষেবা পায়। এখানে একটা এমএলএ আসতে পারে, আমি বলেছি যে এখানে যাবে কেন?
এখানে সাধারণ মানুষের কোনো প্রশ্নই আসছে না। তৃণমূল এটাকে এই ধরনের সমস্যা তৈরি করে সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
বাইরের লোক যাবে না। ভাঙড় বিধানসভার মানুষ যে কেউ আসবে, যে কেউ আসবে পরিষেবা নিতে পারে।
এবার প্রশাসন কি করে দেখি, সুমোটো কি করে দেখবো আমি, কারণ প্রশাসনের সামনেই এই ধরনের ঠেলাঠেলিগুলো করেছে, এই ধরনের খারাপ ভাষাগুলো দিয়েছে।
ওটা না, আমি কি বলে শোনেন না, আমি কি বলেছি, যে আমার গ্রামের লোক যে যে আসতে পারে পরিষেবা নিতে পারে, কিন্তু বাট ভাঙড়ে যে কোনো মানুষ আসতে পারে, ভাঙড়ের লোক নেই, ভাঙড়ের বাইরের লোক এসছে।
একটা প্রশাসনকে জানিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে, হঠাৎ প্রোগ্রাম নয়, তাহলে সেই প্রশাসন এখানে ব্যর্থ কি করে সেটা আমরা দেখছি।
বাইরের মানুষ আসার কোনো প্রশ্নই আসছে না, কেন কেন আসবে না, কেন আপনি বলুন, চলে যেতে বলুন চাঁদপুর সরকারি লোককে।
নাহলে যেখানে জানাবার ঠিক জায়গায় আমি সেখানে জানাবো। আমি তো ডাকিনি, আমি কেন যেতে বলবো? আমি ডাকিনি তো
তাহলে আসবে কেন? এসে এখানে ডিস্টার্ব করবে কেন?
না, কোনোদিন ডাকিনি।
তাহলে বাইরে পুলিশ দায়িত্ব নেই, বাইরের লোক চলে যাক।
প্রশাসনের দায়িত্ব, ওটা তো প্রশাসন, দেখুন, ব্যাপারটা হচ্ছে আজকে যারা প্রশাসনের সামনে, পুলিশের সামনে হম্বিতম্বি করছিল, ধরতে গেলে তো প্রশাসনকেও ধাক্কা দিয়েছে, তারা কেন তো সাহসটা পাচ্ছে?
বাইরের আপনার দায়িত্ব নেন, পুলিশ দায়িত্ব নেই, বাইরের লোক চলে যাক। পুলিশ প্রশাসন দায়িত্ব নেই
ওই যে মাটির গাড়ি যাচ্ছে, খোঁজ নিয়ে দেখুন, তাদের সাথে হয়তো একটা কিছু একটা মাসোহারা প্রশাসনের একটা অংশ হয়তো পাচ্ছে। ফলে কি হচ্ছে, সাহস পেয়ে যাচ্ছে যে তোমাকে আমি তো টাকা দিয়ে আছি, তুমি আমার কি করে নিতে পারবে।
না, প্রশাসনের
এখন দেখার বিষয়, ডিসি সাহেব আছেন এখানে, তিনি ভাঙড়েই বসেন, প্রাণগঞ্জ নলমুড়িতে বসেন
পুলিশ দায়িত্ব নেই না, কোনো আপনার দায়িত্ব নেন, আমরা এখানে থাকবো। এমএলএ আমরা আসতে পারি।
তিনি নিজে হাতে কি দায়িত্ব নিয়ে সুমোটো করে কি করেন এই কেসটার সাথে দেখব। আর মাটির যেটা বলছেন, প্রশাসনের একটা নিচে একটা অংশকে টাকা দিয়ে এগুলো চালাচ্ছে অবৈধভাবে, এগুলো বন্ধ হওয়া দরকার।
আরে বিধায়ক থাকবো না, শওকত মোল্লা আসবো না, আমরা চলে যাবো।
বৈধভাবে চলুক, সরকারকে যেমন রয়্যালটি দিতে হয় সেরকমভাবে দিয়ে নির্দিষ্ট নিয়মের মধ্যে চলুক, ওতে আমার কোনো অবজেকশন নেই, কোনো বিরোধিতা নেই।